যদি ইনসান নির্বাচন সুস্থ করতে পারে তাহলে আমরা মনে করবো জাতীয় নির্বাচন সুস্থ হবে আর স্থানীয় নির্বাচন সুস্থ না হয় তাহলে বুঝবো যে নির্বাচনের পরিবেশ আমাদের সৃষ্টি হয় নাই আসুন সজ্জা থাকুন ডাকাত দল ইসলামের দুশ্মনেরা এবং ইউরোপ সরকারের পায়ের নিচের থেকে মাটি সারাবার ষড়যন্ত্র তো চলছে অনেকটা অপ্রসারও হয়ে গেছে লোকটা পুরা মানুষ

মানবতা দান নির্বাদন করা তৌফিক দান করেন এবং ভারতের মতো আল্লাহ নির্বাচন করেন আকাঙ্ক্ষা সারা দেশে 媒体，新闻媒体，哎<要>。<h æ? S 1>